গণিত বিষয়ের দুইটি গুরুত্বপূর্ণ জিনিস ল.সা.গু এবং গ.সা.গু। আমরা বিভিন্ন অঙ্ক করতে গেলেও ল.সা.গু এবং গ.সা.গু জানার প্রয়োজন পড়ে। তাছাড়া ল.সা.গু এবং গসাগুর আলাদাভাবেই নিজস্ব অঙ্ক থাকে। তো লসাগুর পূর্ণরূপ কি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ ছোট সাধারণ গুণিতক। গসাগুর পূর্ণরূপ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এখন লসাগুর বলছে লঘিষ্ঠ মানে ছোট, গসাগুর গরিষ্ঠ মানে বড়। এটা যদি আমরা এরকম মনে করি যে ল.সা.গু আসবে ছোট আর গ.সা.গু আসবে বড়, না, এটা হচ্ছে উল্টা। লঘিষ্ঠ বলতে ছোট, কিন্তু এই যে গুণিতকগুলো কিন্তু সংখ্যার বড় হয়, যার কারণে ল.সা.গু মান আসে বেশি। আর গ.সা.গু যেটা গরিষ্ঠ বড়, কিন্তু গুণনীয়কগুলো হচ্ছে সংখ্যার থেকে ছোট, তাই গ.সা.গু আসে ছোট। আমরা যদি গুণিতকগুলো দেখি, 12 এর গুণিতক, 12কে আমরা 1 থেকে যদি গুণ দেওয়া শুরু করি, যে সংখ্যাগুলো পাবো ওইগুলো হচ্ছে 12-র গুণিতক। যেমন 12কে 1 দিয়ে গুণ দিলে 12, 2 দিয়ে গুণ দিলে 24, এইভাবে ক্রমান্বয়ে 3 4 5 6 দিয়ে যদি গুণ দিই তাহলে 36, 48, 60, 72, এইভাবে পেতেই থাকবো। এভাবে অসংখ্য সংখ্যা হচ্ছে 12 এর গুণিতক। এর মধ্যে সবচেয়ে ছোট কোনটা? 12। আবার 12 এর গুণনীয়কগুলো হচ্ছে ওই সকল সংখ্যা যে সকল সংখ্যা দ্বারা 12 নিঃশেষে ভাগ যাবে, বা ওই সংখ্যাগুলো গুণ দিলে 12 পাওয়া যাবে। তো 12 এর গুণনীয়ক 1 2 3 4 6 12, এই সংখ্যাগুলো দিয়ে 12কে আমরা ভাগ করতে পারবো, বা এই সংখ্যাগুলো যদি গুণ দিই তাহলে আমরা 12 পাবো। তাহলে গুণনীয়কগুলো হচ্ছে ছোট, কিন্তু এগুলোর মধ্যে সবচেয়ে বড় গুণনীয়ক কোনটা? 12। তাহলে আমরা যখন ল.সা.গু করি, লসাগুর ক্ষেত্রে লঘিষ্ঠ হইলেও এটার মানটা আসে বেশি, আর গসাগুর ক্ষেত্রে গরিষ্ঠ হইলেও এটার মানটা আসে কম। আমরা এখন ইউক্লিডীয় প্রক্রিয়ায় ল.সা.গু এবং গ.সা.গু দেখব। ইউক্লিডীয় প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা প্রথমে হচ্ছে একটা এল আকৃতি আঁকবো। ইউক্লিডীয় প্রক্রিয়ায় ল.সা.গু এবং গ.সা.গু করার ক্ষেত্রে আমরা ছোট মৌলিক সংখ্যা দিয়ে সংখ্যাগুলোকে ভাগ দিব। ছোট মৌলিক সংখ্যাগুলো কি? 2, 3, 5, 7, 11, এরকম সংখ্যা দিয়ে ভাগ দিব। তাহলে প্রথম সবচেয়ে ছোট সংখ্যা যেটা, এটা হচ্ছে 2। আমরা প্রথমে 2 দিয়ে ভাগ দেওয়ার চেষ্টা করবো, যদি না দেয় তাহলে 3, তারপরে 5, এইভাবে বাড়তে থাকবো। তো আমি দেখি এখানে লসাগুর ক্ষেত্রে যে সংখ্যাগুলো দিয়ে থাকবে এগুলো ওইগুলোর মধ্যে শুধু দুইটা সংখ্যা যদি ভাগ দেয় তাহলে আমরা 2 দিয়ে ভাগ দিব। তো যে সংখ্যাটাতে ভাগ দিব এটা আমরা লিখব হচ্ছে সামনে। আমরা এখানে দেখতেছি তিনটা সংখ্যাই 2 দিয়ে ভাগ দেয়, তাহলে আমি সামনে 2 লিখলাম। 30-এ 2 দিয়ে ভাগ দিলে 15, 36-এ 2 দিয়ে ভাগ দিলে 18, 40-এ 2 দিয়ে ভাগ দিলে 20। যেহেতু আমরা সর্বনিম্ন দুইটা সংখ্যা যদি ভাগ দিব, ওই ক্ষেত্রে 2 দিয়ে 18 এবং 20কে আবার ভাগ দেয়। যেহেতু দুইটা সংখ্যা সর্বনিম্ন দুইটা সংখ্যা, তাই আমরা আবার 2 দিয়ে ভাগ দিব। আর 15 যেহেতু ভাগ যায় না, আমরা এটা সরাসরি 15কে নিচে নামাই ফেলবো। 18 দিলে 9, 20 দিলে 10। এখন আমরা যদি দুইটা দেখি, দুইটা শুধু একটা সংখ্যা যায়, তো এই ক্ষেত্রে আমরা 2 দিয়ে ভাগ দিব না। এখন আমরা ভাগ দিব 3 দিয়ে, কারণ 15 3 দিয়ে ভাগ দেয়, 9 3 দিয়ে ভাগ দেয়। তো 3 দিয়ে ভাগ দিই, 3 5 15, 3 3 তিরিকা 9 আর 10। এখন 3 দিয়ে শুধু একটা সংখ্যা যায়, তাহলে আমরা দেখবো এর পরবর্তী সংখ্যা যেটা 5 দিয়ে ভাগ যায় কিনা, 5 দিয়ে এই 5 যায় আর এই 10 যায়। আবার আমরা 5 দিয়ে দিব, 5 দিয়ে দিলে 5-এর 1, 3 যায় না, সরাসরি 3 নেমে যাবে, 5 দিয়ে 10 ভাগ দিলে 2। আর আমার এখন যে সংখ্যাগুলো আছে এগুলোর ভাগ যায় না। এখন আমার এই সম্পূর্ণ সংখ্যাগুলো যদি এই পাশের সংখ্যা এবং নিচের সংখ্যাগুলো যদি গুণ দিয়ে দিই, যেই মানটা আসবে এটাই হচ্ছে আমার ল.সা.গু। তাহলে আমি গুণ দিই 2 গুণ 2 গুণ 3 গুণ 5 গুণ 1-এর দরকার নাই গুণ দেওয়া, 3 গুণ 2। গুণটা কি, প্রথমে এই যেটা গুণ দিব, এই যে গুণফল আসবে তার সাথে 3 দিয়ে গুণ, তার গুণফলের সাথে 5 দিয়ে গুণ, তার গুণফলের সাথে 3 দিয়ে গুণ, এবং সর্বশেষ যে গুণফল আসবে তার সাথে 2 দিয়ে গুণ। 2 দিয়ে 2 গুণ দিলে 4, 4 দিয়ে 3 4 12, 5 12 60, 180, 180 দুগুণ হচ্ছে 360। তাহলে আমার এটা ল.সা.গু আসছে 30, 36 এবং 40-এর ল.সা.গু আসছে 360। এটা হচ্ছে ল.সা.গু। এখন দেখো গ.সা.গু কিভাবে করবো। গ.সা.গু করার ক্ষেত্রেও ইউক্লিডীয় প্রক্রিয়া গ.সা.গু করার ক্ষেত্রে সেম, আমি একটা এল আকৃতি এঁকে নিব এবং দেখব ছোট যে মৌলিক সংখ্যাগুলো আছে ওইগুলো দিয়ে ভাগ যায় কিনা। গসাগুর ভাগ দেওয়ার ক্ষেত্রে দেখবো আমার সবগুলা ভাগ যাইতে হবে। লসাগুর ক্ষেত্রে ছিল সর্বনিম্ন 2টা, আর গসাগুর ক্ষেত্রে যে সংখ্যাগুলো থাকবে সবগুলা ভাগ যাইতে হবে। তাহলে আমি যদি 2 দিয়ে ভাগ দিই, যদি আমার সবগুলো সংখ্যা 2 দিয়ে ভাগ যায়, তাহলে এখানে আসতেছে 8, এখানে আসতেছে 12, এখানে আসতেছে 16। আবার 2 দিয়ে ভাগ যাই, যদি আবার 2 দিয়ে ভাগ দিই, এখানে আসতেছে 4, এখানে আসতেছে 6, এখানে আসতেছে 8। আমার এগুলো আবার 2 দিয়ে ভাগ যায়, যদি 2 দিয়ে ভাগ দিই 2 3 4, আমার এখন আর ভাগ যাচ্ছে না, সবগুলো সংখ্যা যাচ্ছে না। এটা এটা যাচ্ছে, দুইটা যাচ্ছে, কিন্তু আমার সব গসাগুর ক্ষেত্রে আমার সবগুলো সংখ্যা ভাগ যাইতে হবে, হয়তো বা যে কোনো ছোট মৌলিক সংখ্যা দিয়ে সেটা। এটা 2 দেওয়া যায় না, 3 দেওয়া যায় না, একটা যায়, 4 তো মৌলিক সংখ্যা না, আর বড় কোনো মৌলিক সংখ্যা দিয়েও আমার এটা ভাগ যাচ্ছে না। তাহলে এখন গসাগুর বের করার ক্ষেত্রে শুধু এই পাশে যেগুলা, বাম পাশে যেগুলো আছে শুধু এইগুলা গুণ দিব, এই নিচের গুলা গুণ দিব না, শুধু বাম পাশের গুলা। তাহলে আমার গসাগু আসতেছে 2 গুণ 2 গুণ 2, 1 2 3টা, এখানে 3টা। গুণ দেওয়ার নিয়ম সেম, প্রথমে এই দুইটা, তারপরে যে গুণফল আসবে এটার সাথে এটা, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, এই 8 হচ্ছে আমাদের গসাগু। এখন দেখেন গসাগু হচ্ছে কি, এই 8 দিয়ে এই সবগুলো সংখ্যাকে ভাগ যাবে, এবং এই 8টা হচ্ছে এই সাধারণ গুণনীয়ক, এই তিনটার সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক। আর এই 360 হচ্ছে এই তিনটা সংখ্যার সবচেয়ে কি লঘিষ্ঠ, মানে ছোট ছোট গুণিতক। এই সংখ্যাগুলোর যে গুণিতকগুলো আছে এই গুণিতকগুলোর মধ্যে সবচেয়ে ছোট সাধারণ গুণিতক হচ্ছে 360। আর এই তিনটা সংখ্যার যে গুণনীয়কগুলো আছে ওই গুণনীয়কগুলোর সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক হচ্ছে 8। তো আমরা এইভাবে খুব সহজে ল.সা.গু, গ.সা.গু, ইউক্লিডীয় প্রক্রিয়াকে বের করে আমরা অঙ্ক করতে পারি, কারণ আমাদের গ.সা.গু এবং ল.সা.গু, বিশেষ করে ল.সা.গু আমাদের ভগ্নাংশ অঙ্ক করার ক্ষেত্রেও আসে।